প্রাঙ্গনে মোর শিরিষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফুটানোর খেলা, ক্ষান্ত বিজন শান্ত কুজন সন্ধ্যাবেলা। প্রত্যহ সেই ফুল্ল শিরীষ প্রশ্ন শুধায় আমায় দেখি, এসেছে কি, এসেছে কি? আর বছরেই এমনি দিনে ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচের মাতন লাগলো শিরীষ ডালে, স্বর্গপুরীর কোন নূপুরের তালে। প্রত্যহ সেই চঞ্চল প্রাণ শুধিয়েছিল, শোনাও দেখি, আসেনি কি, আসেনি কি? আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণে পেতে, অলখ জনের চরণ শব্দ মেতে। প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় কি বিশ্বাসে, সে কি আসে, সে কি আসে? প্রশ্ন জানায় পুষ্প বিভোর ফাগুন মাসে কি আশ্বাসে। হায় গো আমার ভাগ্য রাতের তারা, নিমেষ গণন হয়নি কি মোর সারা? প্রত্যহ বয় প্রাঙ্গণময় বনের বাতাস এলোমেলো, সে কি এলো, সে কি এলো?